নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালো আছি আমরা। তো আজকে সকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর ওখানেও আছে গুড়ি গুড়ি বৃষ্টি, কিছু কমছে না, বৃষ্টি আছেই। তো এই যে দেখেন বৃষ্টি, এখন তো আপনার আস্তে আস্তে ইয়ে বড় হয়ে যাইতেছে, ধান টান বড় হয়ে যাইতেছে, মানে বৃষ্টি পড়লেও বোঝা যায় না আর কি, জল টল নাই তো এদিকে। ওই বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি আছে, গুড়ি গুড়ি বলতে মোটামুটি ভালো বৃষ্টি আছে। তো সীমা অর্ক এরা আপনার ছাতি লিয়ে কারে রয়েছে। কিতা দেহ মাছ টাছ দেহ না কিতা? হ্যাঁ
নিয়ে বৃষ্টি হতেছে যে দেখতেছি দাঁড়ায়
অর্ক কিতা হয়েছে, মনটা খারাপ করে?
চাই।
তোমার নামে কিন্তু মস্ত বড় বিচার আছে। তুমি কাশতে কাশতে তোমার দম বাইরে, আর তুমি বাবা কালকে আইসক্রিম দেখাইছো,
আমি আমি কিছু আইসক্রিম খেতে করে আমি মানে না করছি মার দিত না আমরা।
আর দিত না,
আমি বসতে খাই।
বস্তু খাইবা? আচ্ছা আচ্ছা, আর আইসক্রিম খায় না কিন্তু, আইসক্রিম খাইলে কিন্তু তোমার এমনিতেই ঠান্ডা লাগছে বাবা।
আচ্ছা আচ্ছা কমবো কমবো
হ্যাঁ ওইসে আস্তে আস্তে কম বনে, মাত ভরি কালি
কম বনে।
কমবো কমবো না।
কম বনে। তো কাশতে কাশতে তুই কস বেড়া, তোর পেট বেদনা ওরে বেড়া।
তুমি তুমি সেরে না ফিরো, তুমি সেরে না ফিরো।
কাল্লা কয়েছিলাম বকুল্লা রে যে দুইলা মাছ দিস, ওনা দি হ্যাঁ দিল না গেলে কে বুঝলাম না, মেঘের লাগে না এটা খেলা জানে এটা।
বাবা বাবা তুমি ভুল দিবা।
আমি দুই লাখ ডাল ভিজে পেয়েছি, পরে খালি বড়া ফেলবাম দুপুরে, আর কয়েকটা বল মাছের লেঞ্জুর আছে যে দুইটা টুকরা আছে শুধু শুধু ওই যে আগের বল মাছের এটি দিয়া ভুনা করা, আর কাতলা মাছটি দিয়ে এগুলো খুঁজছি টমেটো।
মা বাচ্চা মা বাচ্চা
এছাড়া কি দেওয়ার পাবো, এছাড়া আর কিছু না।
টমেটো দিয়ে মজা লাগে না। উঠাউটি কয়েকদিন। এ মাছ মারতাছে দেখা যায় জাল দিয়া। সীমা নদীর পাড়ে মাছ মারতাছে, যাও মানে হেরা কি অন যাইবই না থাকবই গেলা জানে, এটা তোর জানি না। এই একটা গাছ দিয়ে এই বেটি মিতুর বিয়া দিয়ে তারবো।
বিয়া দিতে না, কিন্তু একটা ক্যাশ
আরে তোমার ধারণা আছে এই গাছটা অনেক বড় একটা গাছ। হ্যাঁ হ্যাঁ, দাগটা অনর হয়ে গেছে,
বালু তুলছিন যে ডাক্তার হয়েছে প্রায় ফিলা হয়েছে মনে না,
পিলা বইয়ের বই তা থাক। তো গাছটা অনেকটা বের,
অনেকটাই আর কি ফাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা পাশ এই যে গাছটা, আর লম্বাও অনেকটা লম্বা। তো এই যে মিতু বলতে এই যে এই বাড়ির যে মামি আর কি, এই বাড়ির মামি তো আপনার মির্জাপুর তাহে আর কি।
আমি একজন
তো মির্জাপুর ক্রেডেট কলেজের এদিকে হোমস আছে যে, এই হোমসের মধ্যে চাকরি করে আর কি এই মহিলা।
ঘুমসাতে হ্যাঁ
তো উনার আপনার স্বামী মারা গেছে আজকে প্রায় তিন চার বছর, তিন বছর না তিন বছরের মতো হয়েছে আর কি।
তিন বছরে তিন বছরে
তো আমরা সম্পর্কে মামা লাগে আর কি, আমরা সাথে খুব ভালো সম্পর্ক আছেন। আর মামা যখন আপনার বাচ্চা আছেন তখন তো ভগবানের আশীর্বাদে তারা মোটামুটি যেমন হোক সাইডে ডাইল ভাত খায় বালাই চলছে।
চলছে, হ্যাঁ চলছে।
কিন্তু মামা আপনার অসুস্থ হয়ে গেছে গা, পাঁচ ছয় মাস না একটু বেশি আছে অসুস্থ এরকমই।
পরে অসুখ করছে মানে পাঁচ ছয় মাস, মানে এক বছর
একটা বছর পর্যন্ত আপনার মামি কিন্তু আপনার এই ফসা ফাওড়া লয়ে, হ্যাঁ হ্যাঁ
সংসার সংসারটা চালাইছে তো টুকটাক যে খায়া না খায়া দিন চালাইছে,
হ্যাঁ এই যে মামা আপনার অসুস্থ হয়ে গেছেন আর কি, গরু এ ফাড়া দিছেন। এই গরু এ ফাড়ার থেকে মনে করেন যে ফাও পুরা ফাও আপনার সেফটি হয়ে গেছেন গা।
পরে কালা হয়ে গেছে।
আশপাশে গরু আশপাশে গরু কেউ আপনার থাকতারছে না, ফাও ফাও আপনার ফচে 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 আপনার কলেস্ট্রল।
হ্যাঁ গন্ধের ঠেলায়। হ্যাঁ তুমিও তুমিও তো কয়েকদিন সে এক মাস পরে ই করে দিছো না,
হ্যাঁ আমি তো কয়েকদিন আমিও করছি, তবে আমার থেকে বেশি করছে মামি।
হ্যাঁ প্রায় সময় তোমার ই লাগতো দোকান থেকে আইয়া ই ঝামেলা করে আইয়া কষ্ট লাগতো, পরে মামি করে পরে আবার না হলেও পরে আবার কষ্ট লাগতো, কেড়ে করে দিলাম না।
মামি যে কষ্টটা করছে, হ্যাঁ হ্যাঁ কষ্ট লাগতো, হ্যাঁ এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি তো পরিশ্রম হইতো দিকে বেশি, দোকান থেকে আইতা গরু আছে, হ্যাঁ গরু সামলাইয়া পরে মামারা বেসিন করতে আইতা।
হ্যাঁ ও তখনকার সময় তো আমার গরু বাছুরও আছেন, চারটা পাঁচটা গরু আছেন। হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, উনার এখন বর্তমান অবস্থা হইল গিয়া, হ্যাঁ আর হেলে তা হে এক কানা
ছেলে তাহে আরেক দেশ, মেয়ে তাহে আরেকখানো, ছেলে তাহে আরেকখানো। ওই যে বাপ না থাকলে যেটা হয়।
যে দশা হয় আর কি। যাই হোক, সকলে আশীর্বাদ করেন যে মামির লাগিয়া, মামি খুব কষ্ট করতেছে, ভগবান যাতে ওনার দিন খুব ভালোভাবে নেয় আর কি। এই যে দুজনে ছাতিটা তোলে তা হ ঈশা, এই যে ছাতিটা তোলে তা আক
স্কুলে যাইতাম গা।
স্কুলে তো যাওন লাগবে অন করবা কিতা, দুজনে ছাতিটা তোলে তা।
স্কুলে প্রতিদিন যা
জানো এক দিদি ভাই না হ্যাঁ আমার প্রায় সময় কমেন্টস করে যে আপনি শুধু আপনারা দুইজন শুধু ছেলেরে আদর করুন, মেয়েরে আদর করুন না।
বাবা বাবা ওই দেখো তাহলে বসে এটা বুটকিরা তাহলে
তো এনে আমরা তো সন্তান দুইজনই সমান, ঈশাও আমরা খুব আদরের।
আর ঈশা এখন একটু বড় হয়ে গেছে না, শুরু থাকতে ছোটরা একটু ই অন্যরকম তাই আর কি, আর বড় তো আদর খাই, বড়দি তো আগে হয়, এটির আদর অন্যরকমই তাই।
হ্যাঁ হ্যাঁ <laughs>
কিন্তু ছোট দিতে একটু বুড়া ফাঁকনা ফাঁকনা এটা লিগে আর আদর
আর সবচেয়ে বড় কথা হইলো ঈশা তো ক্যামেরার সামনে আইতে চায় না,
ঈশা ক্যামেরার সামনে আইতেছে না, এখন না আমি যাবো।
ঈশা ক্যামেরার সামনে আইতে চায় না দেখে হয়তো আপনারা দেখেন যে আমরা আদর করি না, কিন্তু ঈশারে কিন্তু আমরা অনেক, আর সন্তান হয়েছে আমরা আমরা
ঈশা ছোট থাকতে যে আদর ই আছে ছোট থেকে আয়, মানে ওর কটা একটু ছোট, মানে ওর তারপরে আদরটা একটু কমই, ওর কথা হলে আদর।
হ্যাঁ হ্যাঁ <laughs>
ঈশা তো সবার মধ্যে আছে আদর ভালোবাসা, কিন্তু আমার ওর কটা আর কি আমরা দুজন একটু বেশি আদর করি।
হ্যাঁ
সবাই আগে তো সবাই একটু কাছাকাছি আছেন, একটু আদর আছে, এখন তো সবাই দূরে দূরে থাকে, মানে ইচ্ছা এখন আমরা একটু বেশি একটু আদর করি, আমার কাছে যেটা মনে হয় আর কি।
হ্যাঁ সবাই দূরে দূরে তাহে। আর মেয়ে তো মনে করেন যে আপনার ক্যামেরার সামনে আয় না, আদর টাদর কি দেখায় কলছে, দুজনে আপনার কাছে সমান, বাবা মার কাছে কোনো পার্থক্য নাই না।
বাপ মার কাছে কি ভুলা খান কোনো ই আছে, দুই দুই চোখ কামি আছে, সব ভুলা খান সমানই, কিন্তু এটাই আর কি ছোট একটু
তুমি
হ্যাঁ
তুমি
ভাগনা ভাগনা রাখো রে, এটা লিগে ভালো লাগে কথাটি।
<laughs>
আর এর সামনে তাহে ক্যামেরার সামনে নিজের ইচ্ছে আয় আয় বাবা, বাবা তুমি কিতা করো এটা করো না করো।
হ্যাঁ তো তো দিদি ভাই আশা করি আপনার কমেন্টের উত্তরটা পাইছেন। আপনি মন আপনি আমরা ভুল বুঝছেন না, আমরা দুইজন সমান আদর করি দিদি ভাই, সন্তান আমরা দুইজনের না,
কান্দে কেন বানাইছে? কান্দে ফুসে, কান্দে ফুসে।
দুইজন।
আর ঈশা আইতেছে না, ঈশা দূরে দূরে থাকে।
আর ঈশা, হ্যাঁ ঈশা কিন্তু ক্যামেরার সামনে আইতেছে না, কয় বাবা আমার এটা লজ্জা লাগে।
এই যে সাথীরা দাঁড়াইছে না, সাথীরা ডাকে রাখি ইয়ারে যাতে না দেখা।
তো যাই হোক দিদি ভাই আপনারা ভুল বুঝবেন না। তো দাদা ভাই দিদি ভাইরা ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে যাইতেছি আপনার বাজারও। আকাশটা কিরকম অন্ধকার হয়ে গেছে, মনে হইতেছে আর একবার বৃষ্টি আইবে। ঈশার মারাও একটু পরে স্কুলে যাই বসি, মা পোলাপান বাউসাও করতেছে। আপনার স্কুল দশটার দিকেই, কিন্তু একটু আগে যাওয়ান লাগে আর কি। ঈশার মা আটটা যায় আর কি। তো আমরা এখান থেকে প্রায় পটু দিয়ে গেলে ফার্স্ট ইয়ার ভাড়া লাগে আর কি। তো ফার্স্ট ইয়ার ভাড়া এক কিলোমিটার রাস্তা আর কি। তো নয়টার দিক দিয়ে আপনার রওনা দিয়ে লাই। তো এখন তো প্রায় আমি তো পড়াবোই আপনার আটটা দশ মিনিট কম আটটা এরকম টাইমে আমি বাইরে আর কি বাড়ির থেকে। তো আজকে আটটা ফার্স্ট বাজে উঠছে, বৃষ্টিটার লাগে একটু দেরি করছি আর কি। তো ঈশার মার তো ইসি হে ঈশারে খাওয়াইব, খাওয়াইটা হইয়া আস্তে আস্তে পরে বাড়িব আর কি। আমি কথা কইতে কইতে তোমার গাছতলের এদিকে আয় পড়ছি। তো এই যে ফুলাফান দেখা যায় অনেক টিকার রয়েছে, তারা সবাই স্কুলে যাইব।
খেসারির ডাল ভিজাই দিয়েছি আর কি। সীমা মাত্র আইসি স্কুল থেকে, তো আমিও আইসি স্কুল থেকে। তো মা এদিকে বাইটে লইতেছে আর কি খেসারির ডাল, তো সীমা এদিকে পেঁয়াজ ফুলে লইতেছে। আজকে আমাদের মন মেজাজ বেশি একটা ভালো না, আমরা আজকে একটা বড় ক্ষতি হয়ে গেছে, তো এই কারণে সীমারও মনটা খারাপ। আজকে স্কুলে একটা দুর্ঘটনাবশত মোবাইল লয়ে গেছি আর কি স্কুলে, তো মোবাইলটা হাত থেকে হঠাৎ করে পড়ে ডিসপ্লেটা গেছে আর কি,
ওর কোন আছে
তো অর্ক রাতের থেকে পড়ে আছে আর কি। তো এই কারণে সীমারও মনটা খারাপ, আমারও ভালো লাগতেছে না। একটা ডিসপ্লে পাল্টাইলে চার পাঁচ হাজার টাকার দরকার, মানে আসলে সময়টা যাইতেছে খারাপ, এই কারণে।
আমার কাছে আছে এখানে।
থাক, মন খারাপ করো না, মন খারাপ করলে কি তৈব
হুম,
এটা তো না দিলে বুঝে না।
ছোট মানুষ
না, মন খারাপ করো না, থাক, যা অনেক কাম তো হয়েছে, মানে মন খারাপ করলে কি হইব।
কার কাছে
হুম,
ওই যে দেখো,
সময়টা খারাপ দেখে, নাহলে এইটা ডিসপ্লে তো লাগানোর কোনো বিষয় আছে না, মানুষের সময় তো সবসময় সমান যায় না, এই কারণে তোমার একটু ভুল হয়েছে, তোমার মনে করো যে একটু যদি খালি হুঁশিয়ার হইয়া একটু ই করতা, তুমি তো আর ভাবছো না যে এরকমটা হইব। থাক হয়েছে, মন খারাপ করে না, যারা ভাগ্যে আছে এটাই হয়েছে, মানে মন খারাপ করলে কি হইব না মা, মন খারাপ করে কি তো
ওই যে দেখো কত সুন্দর।
হয়েছে, কান্দন লাগতো না, বাদ দাও, সাবজেক্টটা বাদ দাও, যা হয়েছে তো হয়েছে। যা আমি দেখি কয়েকদিন পরে আস্তে আস্তে লাগাই দিতে পারি, আমারও তো সময়টা খারাপ যেতেছে। যাক, মন খারাপ করে না, আপাতত মোবাইল ছাড়াই চলো কয়েকটা দিন।
হুম।
আজারুল খালু কি করেন? পারতে না?
একটা কি বোন
মাছ লাগে না?
আসলে লাগছে লাগছে একটা।
হ্যাঁ, কটা? একটাও লাগছে না? রাত্রেবেলা যে বৃষ্টি হয় জল তো বাড়ে বুঝছস, এই কারণেই মাছ লাগে না।
আমি আইয়া খালি দেখতাছি কি গ্যাসটা রয়েছে, তো নিল না কেউ। তো বলতেছে।
গ্যাস পাড়ায় লামছে বৃষ্টি, পরে মেঘের মধ্যে কিবা কি বেড়াইতে লইয়া সাথে হইরে। পরে আমি কই যে দোকান থেকে আবার যে বেলা যাই আমি বাড়িতে বেলা একবারে লই এমনি গ্যাসের বোতল। দুপুরের আবহাওয়াটা খুব সুন্দর হয়েছে, না আছে বৃষ্টি না আছে রোদ, আকারে নিবিড় হয়ে রয়েছে নিস্তব্ধ। এদিকে মাছে লাড়াচাড়া করতেছে একটু পরে পরেই। আসলে কথা যে কইয়াম আমার আজকে ভাল লাগতেছে না, আর একটা ক্ষতি হয়ে গেছে গা। মানে সীমার সামনে তো কিছু কইতে পারি না, কারণ সীমা মন খারাপ করবো। আসলে আমার এমনিতেই আমরা যারা একটু নিম্ন ফ্যামিলির লোক, আমাদের একটু হিসাব করে চলন লাগে আর কি। তারপরেও আমি যতটুকু পারি ফ্যামিলির আমি আমার সাধ্য মতো চেষ্টা করি সাপোর্ট দেওয়ার লাগে আর কি। তা আসলে আমি তো জানি আপনারা যারা আমার মতো সংসার চালান টানা হেঁচড়ার মধ্যে তারা তো জানেনই হঠাৎ করে একটা ক্ষতি হয়ে গেলে গা কত খারাপ লাগে। ঈশা, এ মোবাইলটা কিভাবে ভাঙছে কসে?
মোবাইলটা হাতে লইছে, হাতের থেকে থবস করে বসছে।
হুম, তুমি যে তোমার মার মোবাইলটা ভাঙছো, তোমার মা যে
বসে না মোবাইলটা।
পারছে না।
বসছে তাহলে কাজ ভাঙছে কি ভাই? হ্যাঁ, ডিস পাই গেছে গা।
অন বা বাবা তুমি আমার বাইর থেকে জামা কাপড় লইয়া তুমি যাইবা গা, এই তুমি কামাই করে পরে তুমি মোবাইলের ডিসপ্লে লাগাই দিবা, বুঝছ?
আচ্ছা করে দেন।
হ্যাঁ,
আয় দাঁড়া।
বড় হইলে দিবে তো ওহন কি ধরবে? তোর মা মোবাইল আমি ঠিক করবাম কিবা? তুই কো আমি কিবা ঠিক করবাম?
টিয়া লাগবো। দাস না, আমরা গরিব। টিয়া
তাহলে তুমি কামাই করো আগে, কামাই করে তুমি কামাই করে পরে ঠিক করে দিবা মোবাইল। হ্যাঁ, তখন বাড়িতে যাবা গা? যাইতা না? তুমি কেয়ার লাগিয়া তোমার মার মোবাইল বা হলাইলা বাবা কছে?
শুরু কর।
এখন কথা বাইরে না।
বউগা যাও, এই বাতাসটা বউগা যাও, হিন্দা তুলসী গুড়িটার মতন। কারেন্টটা গেছে কোন সময়? তাই কই
ঢাকা
রাঙাদা শালি।
হুম মশাই করে সব।
ও গার্মেন্টসও তাহে না,
হ্যাঁ
কই বিয়া দিতাছে?
বিয়ের কন্যা
বিয়র ঘর।
বিষয়
ও
আর মনে করতে গেলে
ট্রলার ফেল করছে বোধহয়, ট্রলার বোধহয় ফেল করে ফেলছে। এটা তো তোমার ইয়ার মনগঞ্জের থেকে দুর্গাপুরের তাহিরপুরের ট্রলার চলে তো বোধহয় তোমার এই বারোটা না সাড়ে বারোটার সময়, দশটায়, সাড়ে দশটায় ছাড়ে।
দশটা দশটা সাড়ে দশটা
সাড়ে দশটায় ছাড়লে তো তাহলে এন আইসিন না তারা ঢাকার থেকে?
না তারা আইতাছে, গাড়ি দিয়ে ট্রলার ফেল করে আলছে, বাড়িতে আইতাছে।
হ্যাঁ, ও এটা আমরা রাঙাদার শালি আর কি, ঢাকা তাহে গার্মেন্টসে চাকরি করে। তো উনি আপনার তাহিরপুর যাইতেছে আর কি।
আলাদা
তারা বিয়া কি ইয়া দুর্গাপুর থেকে হইব?
দুর্গাপুর সামনে
তে এটাই তো সাপনগর থেকেই, তার মামার বাড়ির থেকে বিয়ে দিব না, তার বাড়ি আছে।
ওইটা
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে রান্না হইব শর্টকাটেই তো সীমা,
ডালে।
খেসারির ডালের বড়া। থাক তুমি মন খারাপ করো না, একটু হাসি খুশি রাখিও, মন খারাপ করো না।
ওই শুধু মানুষ বুঝে না, বড় তারা রাত্রে করে এলে কি করবে? দেওয়া বুরুজ হয়ে উঠছে অত করে
হুম, একটা বেকল সাহায্য হচ্ছে ফালাই দিয়ে,
আরে আমি দশ মিনিট আগে বুঝছো মোবাইলটা দেখছি, যে সময় গরিব টাইম এই যে ছোট মা কইতেছে আর কি কয়টা বাজে, পরে আমি গেছি এগারোটা বিশ বাজে, পরে পরে কইতেছে মনে বারোটা বাজে না, আমি গেছি না, আর মোবাইলটা তো আমি গেছি দিয়ে গেছে ঈশার ম্যাডামটা আইসিনি, পরে আয়া দেখছি ম্যাডাম ক্লাস করাইতেছে ইংরেজি ম্যাডাম, পরে আবার যায় দেখি মোবাইলটা হাতে লইছে দেখি আবার
হ্যাঁ ফালাইছে যে এটা দেখছো না তুমি,
পালাইছে কইছে না,
হালাইছে না ব্রেঞ্চি মেয়েদে ই করছে হলে সাপ দি।
ও বাড়ি দিছে
চাপ দিছে,
হ্যাঁ
সাপ পড়ছে যে।
নিচে দামের যাচ্ছে ফাইটলে ফাইটলে পরে দিয়ে টিপতাছি এক ঘন্টা আধা ঘন্টা পরে খালি টিপছি, কিন্তু ই উপরে দিয়ে বাসেই না কোনোটা। আমি মরছি কোনোটা আর মোবাইলটা খুলতোই না।
ডিসপ্লে গেছে আর কি।
পরে যে সময় তুমি কল দিছো পরে বুঝি ডিসপ্লে গেছে।
হ্যাঁ আমি কল দিছিলাম তো।
পরে কল দিলে আন্দা গুন্দা ভাই টিপতাছি, কিন্তু তারপরে ইয়ে হইতেছে না, তুমি আমি আর রিসিভ করতে পারতাছি না, ডিসপ্লে গেছে গেছে।
এখন বর্তমান সময়ে তো তোমার মোবাইল ছাড়া তো চলেই না। মোবাইল ছাড়া আপদ বিপদ কতটা আছে না,
এ মোবাইল চালাবো আছে এই যে পনেরো বিশ দিন ধরে আমার
অনেকটা বাড়ির বিপদ ঘটলো,
ই রাত্রে দেরি হইলে তোমারে ফোন দেই, যেটা লাগে তোমারে ফোন দেই, যে অসুখ বিসুখ হইলে একটা মাথা ব্যথা করলে তোমার তাতে ফোন দিয়ে খবরটা দিয়ে লাগে, এই লাগে।
মোবাইলটা এমত হয়েছে, আমার মা তাও এই তো ফোন দে আমারটার মধ্যে আইলে এক সময় আমারটার মধ্যে দিলাম দে
আর বাড়িতে বলতে তো সারাদিন একবারই ফোন দিই কথা বলি।
মানে তোমার ডিসপ্লে লাগাইতে গেলে তো এটা যদি লাগবে তোমার তিন হাজার চার হাজার টাকার নিচে না,
খালি বিষটাই হবো
এটাই হচ্ছে মেইন।
মোবাইলটা এমন আরো সমস্যা হয়ে হচ্ছে, এমন মোবাইলে চার্জ হইতেছে না, ফিনটাও ঠিক করান লাগলো।
কদিন ধরে খালি কদিন ধরে খালি দেখায়
তুমি তো কয়েকদিন আগে দিতে এসেছিলা, পরে এখন ওখানে করে একবারে গেছে বড় অঙ্ক টিয়া, আগে তো একটু কম টিয়া লাগলো, এখন তো টিয়া লাগলো,
আগের দুই একশো দেড়শো দুইশো টাকাতে ঠিক করুন যাইলে, এটা যে চার্জার দেওয়ান যায় এটা আর কি একটু সরে গেছে গা ফিনটা, এটা যাইলে
এখন আর কি তো তিন বছর হয়েছে মোবাইলটা। ওই যে মামি থাকতে দে, মামি থাকতে আনছি, মামি যে সময় যাইবো এক মাস আগে আর কি মোবাইলে কিনে দিছিলাম।
তোমার
হ্যাঁ, আমি তোমার যাওয়ার আগে পরে এই চিন্তা করে আর কি মোবাইলে কিনে দিছিলাম।
হুম যাইতো আর কটা দিন পরে যাইতো।
আমি তো ভাবছি আচ্ছা এটা এক বছর যাইতো ঠেকে ঠেকে
এটা এটা কি যাইব
হুম
আর আমার কপালটা তো এবার খারাপ হবে আমি তো ভাবছি না। ইসে আজকে না হচ্ছে স্কুলে যাইতো না, আজকে আমি কি আমার ভাগ্য আমার কপালে যেটা আছি,
বাধা লাগ
বাবা বাবা
আমি এই যে বৃষ্টি হয়েছে, আমি বৃষ্টির মধ্যে বাইরে হইছি, বাইরে পরে ডালা বৃষ্টি নামছে, পরে হ্যাঁ এর জেডি কইতেছে, এর জেডি কইতেছে কিভাবে যাইবা, এমনি বালা দিনে যাও না, তাতে বৃষ্টির দিন তো পরে যাম লাগতো না।
রাখো না না পরে আমি বলতেছি এই দিন লইয়ে কি বাজাইব গা না দিও না দিও বৃষ্টির দিন
পরে আবার ঘরের ভিতরে আয় হইছি, আয়া পরে আবার কাপড় চোপড় খুলছি, আবার তোমার আবার ফোন দিলাম না, গেছি না, পরে আবার কিছুক্ষণ পরে দেখি বৃষ্টি কমে গেছে গা।
বাবা বাবা, আমি স্কুল যেতাম না, এটা কুচি এটা স্কুল যেতাম না।
পরে আমি পরে আমি কইছি তাহলে স্কুলে যাই, স্কুলে মিস দিয়ে কি তোর দিনটা তো ভালো পরিষ্কারই। পরে আবার তাড়াতাড়ি এই সময় দশটা দশ বাজে, পরে এই সময় গেছি, আমি থাকবে ম্যাডাম তো ক্লাসে থাকবোই, প্রেজেন্টটা দিব না। পরে গেছি, পরে ম্যাডামরা কইছি ম্যাডাম দেরি হয়ে গেছে, পরে আচ্ছা সমস্যা নাই আমি প্রেজেন্টটা দিয়ে দিব, প্রেজেন্টটা দিছে, পরে ক্লাস
কইছি কিছু
দিছ না
দিছে, লেখছে প্রেজেন্টটা লেখছে।
তোরা ইয়ে এই ফেরি
তুবান মাদা।
ওকে
দেখেন আমরা ভাগ্যে আছি না, এটা করার নাই কিছু।
ওকে স্কুল যা
আমি ফোন করছিলাম
তাহলে আজকে স্কুলে না গেলে তো আজকে আমার কপালে এটা লাগতো হয় না। কেড়ে আমি বাইরে হয়েছি, আমাকে কেড়ে আবার ফিরে গেলাম, আমার কপালে যে আছি
বড় হয়েছে
মানে আবার আমি
ভগবানে কয় না যা আমি কপালে যে দিয়া এদিন একবার না একবার এটা বই।
বাধা বাধা বাধাও লাগছে।
না আমি আবার বজনের ফোন দিছিলাম, জিজ্ঞাসলাম যে তোর বৌদির ডিসপ্লেটা তো গেছে গা, এই যে গ্যাসটা দিয়ে তো গেছিলাম যে বল।
না তো ড্রাইভার পড়ে আচ্ছা ড্রাইভার পড়ে দিবা।
পরে কইতে কয় দাদা চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো লাগবে।
মা ডালে পড়ে দে বাদ দিবা।
দিয়া মোবাইল অনেক সমস্যা মেয়েদের, তোমার তো অনেক কয়েকদিন প্রত্যেক দিনই একটা না একটা ই যাইতেই আছে তোমার উপরে, যে চাপ, মাসটা শেষ হলে আছে সমস্যা, মাসটা শেষ হলে এই গ্যাস ঘুরে এলে গ্যাসের বিল লাগে, কুলা খাইনা প্রাইভেটে করছো,
কাই কি জানাইছে
তা না এসরা সংসার তো মনে করো যে যারা সংসার চালায় এরা কষ্টটা বুঝে।
বাবা বাচ্চা
ওয়াটাল থাকতো।
আর দোকানে তো মনে করো তুমি তো আর কেউ দোকানে থাকো না, খালি বেতন ফাইলে কিনালা, তোমার দোকানে মাল কিনার লাগে, এর টিয়া গুছানি লাগে, আর সংসারের জিনিস এটা আনার লাগে, এটা ফাইকে ফাইকে হিসাব করে তো আনার লাগে, খালি কষ্ট করলে তো না।
হ্যাঁ হুম
আগের একটা সময় আছে না, অনেক সময় ব্যক্তিগত দাম দাম অবাতি,
বাবা
পোলাপান বড় হইতাছে সংসারে দিয়ে
এরারও তো খালি এটা চাইবো সেটা চাইবো, আর না দিও তো মন মানে না, দেওয়ান লাগে।
ডেলি তিরিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা দেয় ডেলি স্কুলে যাওয়ানোর।
কিতা খাওয়া না কিতা চিপস টিপস তো খাই, এরা তো আর অত কিছু খায় না।
না এরপরেও তো চল্লিশ টাকা হিসাব করলেও তো মাসে তোমার পনেরোশো টাকা বারোশো টাকা যাইতেছে, এ তো যাইতেই আছে।
গোবিন্দ গোবিন্দ
তো যাই হোক,
বাবা
আগলে দিছি ওই লোক ডাইলে বড় মানে
ডাইলে ভরা হয়ে লোক করে খাইবে না।
এটা কি পুতুলি মাছ।
তুমি আর রসায় এরা হইল না।
হ্যাঁ বিভিন্ন ধরনের আলাপ করতেছে, মনে হচ্ছে এটার থেকে যদি ভুলে যায়।
আমরা যাইতেছি বলে
করে তোমার
পরে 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 কি তো না খেতে পুতুলি মাছ।
দেখি
মোবাইলটাতে মাংস স্কুলে যাই বলতেছে মা আমার হাতি তো নরম, আমি কিভাবে ভাঙবাম, মানে আমি কানবাম না আসবাম না কিতা করে আমি দিশ হইতেছি না স্কুলে যাই।
ও আমার একটা নরম বানিয়েছি।
হ্যাঁ বাস পুষ করে হতেছে, মা আমার হাতটা তো নরম, মা এটা আমি ভাঙছি না তো ভূতে ভাঙছি, অন কিতা করে স্কুলে যাই তো নানান তোরা মানে আমি তো স্কুলে যাই খালি মোবাইল গুতাইতেছি, আরে আরে হেরে দেয় দিছে, আমি কিছু দেওয়া হয়েছে মোবাইল কি তো হয়েছে, তাহলে সুমন দাস সেটা দেয় নাম জানি কিতা টুসু মোবাইলটা মনে হয় ব্যাটারিটা লড়া লাগছে দেখো না, আমি তো আর ব্যাটারি খুলতে পারতাম না, আমি যে বাড়ি যাই দেখি কপালে কিতা আছে, পরে তো তুমি কলটা দিছো পরে তো বুঝছি ডিসপ্লে গেছে।
মিটু বাবা, বাবা কই? মিটু বাবা কই?
দুইটা দুইটা করে বড় দিয়ে
বাবা ডাক্তার। সীমা আজকে শিখাইছে। সীমা, সীমা আজকে শিখাইছে ডাক্তার।
একটুখানি আমি দেখি তো আসলে তো
কি হয়েছে?
মোবাইল হেতে না সাইডে দিয়ে, আমি তো একটুখানি আমি দেখি তো
হ্যাঁ তাও মোবাইল তারও না আইতাছে না।
এটা বাত বাইরে এরা দুজন
দেখছো বাবা, বাজারের বড়ের মতো হইছে, বড়া খাইবা।
কি হয়ে গেছে
আমি খাইতাম ভাত।
বড় হইলে মার মোবাইল ঠিক করে দিব মা, কইতেছে বড় হইলে আমি মার মোবাইল ঠিক করে দিয়াম।
আমার রাস্তা কইতে মা বড় হইলে একটা মোবাইল কিনা দিয়ে আমি
বড় হইলে তো দিবাই রে বাবা, হইলে তো মারাই তো দি।
ওটা ওটা চাকরি করে দিলাম, ওটা আটটা মোবাইল কিনলাম।
চাকরি করে মোবাইল কিনে দিবা, চাকরি করে মোবাইল কিনে দিবা।
স্কুলে যায় আইতে সময় ধরাইতেছে তো মনে হচ্ছে বাড়িতে এনে নিয়ে একটা মারি, আর স্কুলে দিছি দুটা তাফা দিছি, তাফা দিলে বা কি তো হইব,
ছোট মানুষ মারলে কি তো হইব।
কি করবো
আর গুলা খান মানুষের তার বুঝ যাই গেছে না। পরে দিয়েছি, পরে হ্যাঁ আমার কাছে মা তুমি চিন্তা করো না, আমি তোমার বড় একটা মোবাইল কিনা দেওয়া না।
মিঠুও আসে।
এটা বলো
ঠান্ডা হইল, ঠান্ডা হইল।
আমি লবণ দিয়ে মাখাই দিছি, বড় বড় খাই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের মতো আর ভিডিওটা লম্বা করলাম না। ঈশারা বড়া টরা দেখাইতেছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন, ভগবান যাতে এই বিপদটা থেকে একটু রক্ষা করে আমরারে।
একটা ওই ওই গেছে।
একটা বিপদ গেছে, তো যাই হোক সবাই আশীর্বাদ করুন যে, আর আমাদের পাশে থাকুন যে আপনারা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।
বাবা খাবো।